সালামু আলাইকুম। দেখতে পারতেছেন বাজারে আছি। তা বাজারে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্য শাক সবজি এগুলা তো কিনতে গিয়ে একটু হোঁচট খেলাম। হোঁচটটা হলো কি, দেখলাম এক দাম ফেসবুকের মধ্যে, আর কিনতে গিয়ে দেখি আরেক দাম। তো যাই হোক, বিক্রেতা যদি লাভবান না হয় তাহলে কিভাবে বেচবে? দাম দর তো আমি দিলে কোনো লাভ হবে না, আমদামির উপর রপ্তানি। যাই হোক, সংসারের জন্য কিছু জিনিস কেনাকাটা করে বাড়িতে নিয়ে আসলাম। তো এই যে বাজারে গেলে পরে যে দেখলাম ওই যে গাজরটা দেখা যাচ্ছে, আমার খুব মন চেয়েছিল খাইতে, কিন্তু এটার দাম বুঝি ভাই দুশো বিশ টাকা কেজি। কয়টা গাজর আছে দেখেন এখানে। তো যাই হোক, জিবরার পানি টোটো করছে, কিন্তু কিনে আনতে পারি নাই, কষ্ট লাগলো। গাজরটা ওখানেই রয়েছে, বাকি অনেক কিছুই আনছি। তো ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ করবেন। আর কান যদি চিলে নেওয়া যায়, আগে হাত দিয়ে দেখবেন কানের জায়গায় কান আছে কিনা। শুধু শুধু দৌড়াইয়া লাভ নাই।